জাতীয় সড়কের উপর দুর্ঘটনার কবলে পড়ল একটি পর্যটক বোঝাই বাস। আহত হয়েছেন তিনজন। দুর্ঘটনাটি ঘটে সোমবার ভোর 5টা নাগাদ খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের কেশরিয়ালি থানা কলাবনী এলাকায়। পুরী থেকে ফেরার পথে জাতীয় সড়কের উপর একটি পিকআপ ভ্যান গাড়িকে ধাক্কা মেরে দুর্ঘটনাগ্রস্ত হয় পর্যটক বোঝাই বাসটি। আহত হয় বাসে থাকা এক শিশুসহ ও পিকআপ ভ্যান গাড়ির দুই চালক। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় বাসের মধ্যে থাকা বাকি 60 জন পর্যটক। 7 দিন আগে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর এলাকা থেকে পর্যটকদের নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে পুরী যায় বাসটি। ভ্রমণ শেষে ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় কেশিয়াড়ি থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর আহত ওই দুই চালক সহ শিশুকে নিয়ে চিকিৎসার জন্য বেলদা সুপার স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাসের মধ্যে থাকা এক পর্যটক জানান, হঠাৎ করে বিকট আওয়াজে ঘুম ভেঙে যায়। উঠে দেখি বাসটির সামনে থাকা একটি গাড়িকে ধাক্কা মেরেছে। এরপর তড়িঘড়ি করে আমরা বাস থেকে নেমে আসি। দুর্ঘটনার বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কের উপর। এরপর জাতীয় সড়কের কর্তৃপক্ষ সহ কেশরিয়ালি থানার পুলিশ গ্রস্ত দুই বাসকে সরিয়ে পুনরায় যান চলাচল
ছিলেন কোথায় আপনারা?
আমরা পুরী থেকে দুর্গাপুর যাচ্ছিলাম বাড়ি।
স্বাভাবিক করে। এরপর পর্যটকদের বাড়ি পাঠানোর জন্য অন্য একটি গাড়ির ব্যবস্থা করে দেয়
হুম।
দিয়ে এই যে বেলদা আছে, এখানে সামনে আপনার একটা পিক আপ ভ্যানকে পুলিশ দাঁড় করাতে গিয়ে বোধে আমাদের বাসটা পিক আপ ভ্যানের পিছনে ধাক্কা মারে।
পুলিশ প্রশাসন। দুর্ঘটনাগ্রস্ত দুই গাড়িকে আটক করেছে পুলিশ।
ওইটাই যা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেক জোর বেঁচে গিয়েছি।
আপনারা কখন বেরিয়েছিলেন এখান থেকে?
ওখান থেকে আমরা বেরিয়েছিলাম কাল সকাল 6টা 7টা নাগাদ এরকম।
আহত কেউ হয়েছে?
ড্রাইভারে হালকা লেগেছে, কিছু কিছু বাচ্চা লেগেছে, এমনি ঠিক আছে।
আপনাদের বাড়ি কোথায় সবার?
দুর্গাপুর লাউদোহা থানা,
কী নাম আপনার?
বিশ্বজিৎ দে।
ঘুমুচ্ছিলাম।
হুম।
তুমি বলো, আমি বলতে পারবো না।